বড়লেখা জুড়ির রাজনীতিতে আজ একটাই নাম প্রতিধ্বনিত হয়, আলহাজ নাসির উদ্দিন আহমেদ মিঠু। তিনি যেন রাজনীতির হেমিলনের বংশীবাদক, যেখানেই দাঁড়ান সেখানেই জমে যায় জনসভা।
শীর্ষ নেতা আলহাজ নাসির উদ্দিন আহমেদ মিঠু।
একটা ডাক, একটা উপস্থিতি, আর মুহূর্তেই চারদিক ভরে যায় স্লোগানে, উল্লাসে, ভালোবাসায়। যেন দীর্ঘ নীরবতার পর হঠাৎ ঈদের চাঁদ দেখা মেলে বড়লেখা জুড়ির আকাশে। জনগণ চেনে, ভালোবাসে, বিশ্বাস করে।
আজকের বিএনপি পরিবার কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার প্রত্যেকটি অঙ্গ এবং সহযোগী সংগঠনের আমার সম্মানিত সহকর্মীবৃন্দ।
আমরা দেখতে পাচ্ছি আমাদের নেতা মৌলভীবাজার জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক কমিটির সদস্য, দুই হাজার আঠারো সালের ধানের শীষের প্রার্থী জননেতা আলহাজ নাসির উদ্দিন আহমেদ মিঠু আমাদের সভাস্থলে এসে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের প্রিয় নেতাকে আজকের এই সভায় স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই হাততালি দিয়ে নেতাকে স্বাগত জানান।
কারণ মিঠু ভাই শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি খেটে খাওয়া মানুষের স্বপ্নের দিশারি, নিপীড়িতের আশ্রয়, ন্যায় বিচারের প্রতীক, এলাকার উন্নয়নের জীবন্ত পরিকল্পনা। যেখানে অন্যরা মুখে প্রতিশ্রুতি দেয়, সেখানে মিঠু ভাই কাজের মাধ্যমে প্রমাণ রাখেন। তিনি মানুষের পাশে ছিলেন, আছেন, থাকবেন। আজ বড়লেখা জুড়ির প্রতিটি চায়ের দোকান, প্রতিটি বাজার, প্রতিটি গ্রামের আড্ডায় উচ্চারিত হচ্ছে একটাই নাম, মিঠু ভাই আসলে সব ঠিক হয়ে যাবে। জনতার প্রার্থনা একটাই, মৌলভীবাজার এক আসনে ধানের শীষের প্রতীক পেয়ে এই সময়ের সেরা নেতা, জনগণের প্রিয় সন্তান আলহাজ নাসির উদ্দিন আহমেদ মিঠু ভাইয়ের জয় নিশ্চিত হোক। বৃহৎ বড়লেখা ও জুড়ি শহর অনেকবার সাক্ষী হয়েছে। জনস্রোতে রাস্তাঘাট ভরে গেছে। কৃষক, শ্রমিক, ছাত্র, তরুণ, বৃদ্ধ সবাই এক সুরে বলেছে, আমাদের নেতা, আমাদের আস্থা, আমাদের মিঠু ভাই। এটাই জনতার ভালোবাসা, এটাই বিশ্বাসের ঝড়, এটাই আগামীর বড়লেখা জুড়ির নবজাগরণ। মিঠু ভাইয়ের নেতৃত্বেই শুরু হবে এক নতুন অধ্যায়।